দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সুচরিতা চলে আমি সুচরিতা চলে তোমাদের কাছে আরো একটা স্পেশাল ব্লগ নিয়ে। আজ তো ভাইফোঁটা, তো ভাইফোঁটা স্পেশাল ব্লগ। আজ সারাদিন আমরা কি কি করছি, সকালবেলা আমরা দিনটা কিভাবে স্টার্ট করছি, সমস্ত কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরোটা তোমরা ভিডিওটা দেখো, আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো।
তাহলে আর দেরি কেন, চলো সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করি। এখানে দেখতেই পাচ্ছ মাম্মাম সকাল সকালেও উঠে পড়েছে। ও আজকে ভীষণ এক্সাইটেড, ও বুঝে গিয়েছে বাড়িতে এত লোকজন এসেছে মানে তো কিছু একটা হতে চলেছে। আর ও এখানে এলেই সকালবেলায় ও দাদু ওর দাদুনের সাথে প্রত্যেক দিন সকালবেলা একটু ঘুরতে যায়। ঘুম থেকে উঠেই আগে ও ঘুরতে যাবে। তো যথারীতি আজকেও ঘুম থেকে উঠে একটু বাইকে করে একটু ঘোরাঘুরি করছে। তো দেখতেই পাচ্ছ। আর ওর মামামের দাদুন আর তার দিদিভাই দুজনে থাকলে তাদের আর কিছু চাই না, সারাদিন ওরা ঘুরতে পেলেই আর মজা করতে পারলেই খুশি। আর মামাম যেহেতু সকালে একটু মুডটা অফ ছিল, সে কারণে তার দাদুন ওকে ঘুরতে বেরিয়েছে। আমরা সেই ফাঁকে একটু ধান ধান তো আছেই বাড়িতে, দুব্বো ঘাস একটু তুলে নেব, ওটা আমাদের আশীর্বাদ পর্বের সময় কাজে লাগবে। মামাম এখন ঘুরতে থাকুক, চলো আমরা একটু ঝটপট করে কাজটা সেরে নিই। আর আমার পিসিমণিও খুব সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসেছি। তাহলে চলো এবার আমাদের ভাইফোঁটার অনুষ্ঠানটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ পিসিমণি প্রথমে আগে বাবাকে ফোঁটা দিয়ে নিচ্ছে। আমার বড় পিসিমণি এসছে, ছোটো পিসিমণি একটু আস মানে এবার একটু প্রবলেম থাকার জন্য আসতে পারেনি। যাই হোক, বাবা তো সকাল সকাল ফোঁটাটা পেয়ে যাচ্ছে, তাই না? মায়ের ওদিকে জলখাবারের প্রিপারেশনটা হয়ে গেলেই আমরা ফোঁটা দেওয়ার পর্বগুলো শুরু করে দেবো, কারণ মা দেবে, তারপর আমরাও দেবো। আর এদিকে তো আমার মামা, এক মামা চলে এসছে, ভেকু মামা। তো এসেই সমস্ত প্লেট নিজেই সব সাজিয়ে নিচ্ছে। ভাবা যায়, যেখানে আমরা করব সেখানে মামা নিজেই এসে সব কিছু নিজের হাতে করে দিচ্ছে। মামা এই মানে আমার মামারা এসে সমস্ত কিছু নিজেরাই নিজের হাতে লেগে দেয়, আর মাকে এইভাবেই হেল্প করে আর মায়ের পাশে থাকে। তো দেখতেই পাচ্ছ এখানে একদম গোল হয়ে সবাই বসে পড়েছে, আমাদের সবাই একসাথে মিলে আমরা ফোঁটা দেব। তাহলে চলো এখন জলখাবারের মেনুটা তোমাদেরকে দেখাই। লুচি হয়েছিল, আলু ভাজা, পায়েস, ছোলার ডাল আর পাঁচ রকমের মিষ্টি, আর ছিল বেগুন ভাজা। এই ছিল আমাদের আয়োজন। তো চলো এবার আমাদের ভাইফোঁটার মেন অনুষ্ঠান শুরু করা যাক। প্রথমে আজকে আমার বোন আগে ফোঁটা দিয়ে নিচ্ছে দাদাদেরকে।
থালা থালা সেটা ধরে থাকো, থালা সেটা ধরে থাকো, তুমি তো তোমার ট্যাপ ট্যাপ করে মারাস করতে হবে, থালা সেটা ধরে আছে ধরে থাকো। আমার তো এরকম করতে হবে। আরে যখন ও যখন গালটা দিয়ে
হাই দীপ ফোঁটা দি
মন খারাপ হচ্ছে কি
হবে বললো
হবে।
বোনের ভাইফোঁটা দেওয়া শেষ, এবার দ্বিতীয় অধ্যায়ে শুরু হলো ভাইফোঁটা। এবার দেবে মা। তো মা তার ভাইদেরকে ফোঁটা দেবে, দাদাদেরকে ফোঁটা দেবে। তো চলো মায়ের ফোঁটা দেয়া দিচ্ছে কিভাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই?
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
হ্যাঁ, কিছুই তো নাই। মায়ের ফোঁটা দেওয়া কমপ্লিট, এবার শুরু হলো আমার পালা। তো তৃতীয় অধ্যায় শুরু হলো। তো চলো ভাই ফোঁটা আমিও স্টার্ট করলাম। তো আমি আমার দাদাদের আর ভাইদের ফোঁটা দিয়ে নিই, তারপর আসছি আবার তোমাদের কাছে।
মামি হাত গোটাও। বাবু দাদা মুড়ি নেবে? ও বাবু দাদা, হ্যাঁ হয়ে গেছে।
আমাদের ফোঁটা দেওয়া তো কমপ্লিট, এখন চলছে মাম্মামকে আশীর্বাদ পর্ব। মাম্মামের ফোঁটা, মাম্মাম দেখছে যে সবাইকে ফোঁটা দিয়েছে, ওকে কি দেওয়া হবে না, সে কারণে ওকেও একটু দেখিয়ে নেওয়া হলো। ভাইফোঁটার পর্ব তো শেষ, এখানে এখন মাম্মাম তার মামানদের সাথে ঘুরে বেড়াচ্ছে আর একটু মজা করছে, একটু খেলু খেলু করছে। তো চলো উপরে গিয়ে দেখাই আজকে ভাইফোঁটাতে স্পেশাল মেনু কি কি হচ্ছে। আরও কিন্তু অনেক কিছু চমকও রয়েছে, চলো উপরে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ এখানে বাবু দাদা এসেই কিন্তু রান্না করতে লেগে পড়েছে। একদিকে মা রান্না করছে, আরেকদিকে বাবু দাদা রান্না করছে। বাবু দাদা আজকে বানাচ্ছে চিকেন। বাবু দাদার হাতে চিকেন কিন্তু খুব সুন্দর। বিয়ের আগে অবধি আমি বাবু বাবু দাদা সানডে হলেই আমাদের বাড়িতে আসতো, আর বাবু দাদা আমাদেরকে চিকেন করে খাওয়াতো। পিসিমণির হাতে মটন আর বাবু দাদার হাতে চিকেন। তো ভাইফোঁটায় বাবু দাদা অনেকদিন পরেই এসছে, তাই জন্য বাবু দাদা আমাদের কাছে চিকেন করে খাওয়াচ্ছে। আজকের মেনুতে রয়েছে চিকেন, চাটনি, বাঁধাকপির তরকারি আর কয়েক রকম ভাজাভুজি আর ডাল। এগুলোই ছিল আমাদের ভাইফোঁটার মেনুতে। তাহলে চলো রান্না বান্না হয়ে যাক, তারপর আবার আসছি কিছুক্ষণ বাদে।
আজকে বাবু দাদা রান্না করছে।
এখন বাজে দুপুর দুটো, রান্না বান্না সমস্ত কমপ্লিট। তো সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আর আমরা যে কজন ছিলাম সবাই আমরা একসাথে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ আমাদের ছোট সদস্যও কিন্তু নিজেই বসে পড়েছে, নিজ হাতেই কিন্তু খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তো চলো আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
খাও মাহি।
সেরে নিয়ে তারপর তো তোমাদেরকে জানাচ্ছি রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের এই ভাইফোঁটা স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর কোন ভাইফোঁটার কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও।
তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Tata, bye bye. আর আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিও।
এভাবেই আমার পাশে থেকো আর সাপোর্ট করো। আর আমি কিন্তু ভিডিও শেষে অনেকগুলো পিক আপলোড করলাম তোমাদের জন্যে, আমাদের অনেকগুলো পিক, তোমরা জানিও কার পিকটা বেশি ভালো লেগেছে, সেগুলো কিন্তু জানাতে কিন্তু একদমই ভুলো না। তাহলে চলো এখানেই আজকে আমি ব্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে। তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সবার আগে নোটিফিকেশানটা তোমরাই আগে পেয়ে যাবে। ও হ্যাঁ, তোমাদেরকে একটা কথা তো বলতে ভুলেই গিয়েছিলাম, যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তারা সুচরিতাস ব্লগ চ্যানেলটি থেকে তো সাবস্ক্রাইব করবে, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারাও কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকেও কিন্তু আমার ভিডিওটা।